প্রেম হরতে যেজন জানে সেজন। তোমরা তো দেখেছো অনেক দিন ব্লগ আপলোড করা হয় না, কারণ আমি এতদিন ডিপ্রেশনে ছিলাম, আমার জীবনে শান্তি সুখের বাবার সাথে পালিয়ে গেছিল, তাই আমি এই কয়েকদিন ভিডিও আপলোড করছিলাম না। প্রেম করিও না পিড়িতে বালা না। Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? অনেক দিন হলো সবার সাথে দেখা হয় না, কি করে দেখা করবো, সবাই তো ফোনের মধ্যে দেখে। আমি এখন একটু সংসারে মন দিয়েছি। প্রায় 8 থেকে 10 দিন হলো আমি কোনো ব্লগ আপলোড করছি না। সবাই আমাকে মেসেজ করছে, দিদিভাই তোমার ভিডিও মিস করছি। আমার সেই শুনে মনে হলো আমার এখন একটা ব্লগ করা অবশ্যই দরকার, নাহলে এরপরে আমাকে মানুষ আর পাত্তা দেবে না। তাই আজকে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কিন্তু খুবই স্পেশাল আজকের ভিডিওটা। কেন বলো তো, আমি না নতুন রান্না শিখেছি, ভাবছি মালি দাদা নানু দাদাকে দিয়ে টেস্টিং করবো। জয়দীপ আসবে না কি?
জয়দীপ কি বলছে কথা? বলছে যে রান্না বাড়া কি হবে? আমি বলছি মাংস টাংস কিছু হবে। বলে যাই হোক বল আগে খাইতে পারবো তো তাহলেই যাচ্ছি, নাহলে বল বাড়িতে খেয়ে যাবো।
ছি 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 ছি।
বিরাট আইটেম হয়েছে, মেনু বিরাট মেনু হয়েছে, ঠিক আছে?
কোথায়?
আমি যেখানে কাজ করছি বিরাট হাইফাই মেনু হয়েছে।
হ্যাঁ
তাই কি
ওই জন্য বলতেছে বল তাহলে এখান থেকে খেয়ে যাবো আমার কল।
আমি তোর হাতে রান্না খাবো বলে এসেছি, এবার খেতে পাবো তো বল?
হ্যাঁ, রান্না তো হয়ে গেছে, প্রীতির রান্না হয়ে গেছে না?
দেখেছো? হ্যাঁ, এই এখনই খেতে দেবো।
তা খেতে দাও ওকে। জয়দীপকে মালি ফোন করেছিল, বলছে রান্না বান্না হয়ে গেছে চলে আয়। জয়দীপ খেতে এসেছে।
ও, আমাকে রান্না করতে হবে না। তো তোমাদেরকে যেটা বলছিলাম, আমরা আমাদের উঠানেই একটা পিকনিকের আয়োজন করেছি। এই যে এখানে আমাদের টেন্ট খাটানো হয়েছে, আর আমরা এর ভেতরেই সব সবজি টবজি কাটিকুটি করব। এইখানে রান্না হবে, এখানে গ্যাস আনবো। আর তার সাথে কি আছে নানুদা একটু দেখিয়ে দাও।
আরে এরা গোপাল সারাদিন পাঠাই দিতে। গোপাল তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তুমি যা মেসেঞ্জারে আমায় পাঠাও আমি একটা ভিডিও দেখি না, চিনতে হয় ভাই, তুই তাও পাঠাস কেন সারাদিন? 3600 মেসেঞ্জারে ভিডিও পাঠাই।
3600 ভিডিও নাকি মেসেঞ্জারে পাঠিয়েছে।
হ্যাঁ
এইখানে আলু পটল নিয়ে এসেছি, কেন বলো তো? একটু চিংড়ি দিয়ে কিছু একটা করব, কিন্তু কি করবো জানি না। এই যে তোমরা যে হাউসটা দেখতে পাচ্ছ, এটা আমাদের টেন্ট। মনে করো যে তুমি ধরো ভালোবেসে বিয়ে করলে তোমার বাড়ি থেকে মানলো না, তোমরা এরকম একটা মানে অল্প টাকার মধ্যে এইগুলো সব কিনে একটা সংসার পাততে পারবে।
মানে কোনো মানে হয়
ভালো বুদ্ধি তো দিলাম, কেন
না? বাড়ির পারমিশন নিয়ে, বাড়ির সাথ নিয়ে তারপরে বিয়ে করো।
না?
কারণ পালিয়ে বিয়ে করে সবাই ভুলই করে।
ঠিক বলেছ।
আর বেশি কোনো কথা না, এখন রান্নার দিকে ফোকাস দিতে হবে। দুপুর এখন বাজে 2:11, আর আজকে হচ্ছে তাপমাত্রা আছে 32 ডিগ্রি। আগের থেকে তো ভালো, এই মাঝে কয়েকদিন তো 40, 42, 45 হয়ে যাচ্ছিল বর্ধমানে। বাবা, ভগবানের দেখা পেয়ে যাবা, বৃষ্টির দেখা পাবে না। আজকেও বৃষ্টি হলো না, এই 3 দিন ধরে মেঘলা আকাশ, বৃষ্টি হয় না। তো চলো,
জৌগ্রামের লোকেরা এটা বলে, জৌগ্রাম বলে অনেক পাপি জায়গা, খুব কম বৃষ্টি হয়।
সেই পাপি জায়গায় তুমি আবার আমাকে নিয়ে এসছো, মানে সঙ্গদোষে অসৎসঙ্গে
ধের, এগুলো এইখানকার লোক বলে, আমি কি বলি?
এই আমাকে দেখা তো আমরা তো তাই
সর্বনাশ।
আরে তুইও তো বলিস, ঠিক আছে, সবাই বলে, কিন্তু আমি যারা বলে তাদের বলছি এরকম বলবে না, তোমাদের বলার জন্যই বৃষ্টি হয় না।
পাপি এগুলো লোকে কয় ভিডিও দেখা।
ও আচ্ছা, ভালো লোকগুলোর
এইখানে অনেক ভালো লোক আছে।
জয়দীপ কি মজা নাই নাকি ঝাপান না গাড়ি?
দিকেও তাকাও।
तू समझा? हाँ।
তাই পুরো রান্নাটাই তুই করবি তাই তো? আমি তো কেউ কিন্তু হেল্প করবো না।
কি জয়দীপ ঠিক করে দিয়েছে খাবার দাবার।
মানে জয়দীপ ঠিক করে রাখছে, ও খালি খাবে আর বাড়ি চলে যাবে, বুঝতে পেরেছো?
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
এই দিকে আছে গ্যাসটা তো এনে দিয়ে যা, না উনান করবো
কোথায় লাগাবো?
টেবিলে। আমাদের সবজি কোটা কমপ্লিট, এবার আমরা যাব স্নান করতে। কিন্তু তার আগে দেখলাম পুকুরে সবাই মিলে মাছ ধরতে চলে গেছে, মানে ওরা পুরোপুরি পিকনিকের ফিল নিচ্ছে। এসো, বলছি 2.5 ঘন্টা ধরে কি কি মাছ ধরলে?
অ্যাকোয়ারিয়ামে রেখে এসেছি দুটো রূপচাঁদা আর অ্যাকোয়ারিয়ামে রেখে।
হ্যাঁ, দুপুরবেলা এই মাত্র দেখলাম আমার 3টে পার্সেল এসেছে, তার মধ্যে দুটো আমার আর একটা ছিল আমার দিদির। তো এখানে একটা টপ নিয়েছি আমি বুবুন দিদির থেকে, এটার দাম খুব বেশি নেয়নি, মনে পড়ছে না, আমাকে হোয়াটসঅ্যাপ চেক করতে হবে। আর তোমরা যদি এগুলো লিঙ্ক দিতে বলো আমি কিন্তু লিঙ্ক দিতে পারবো না, কারণ আমি বুবুন দিদির কাছ থেকে নিয়েছি। দিদিভাই হচ্ছে ফেসবুকে লাইভ করে। তো এই যে একটা টপ কিনেছি যেটা খুব সুন্দর, পরলে পরে তোমরা বুঝতে পারবে, যেদিন পরবো অবশ্যই তোমরা দেখতে পারবে। আর হাতাটা হচ্ছে ফুল হাতা, দারুণ সুন্দর। নেক্সট এটা একটা ওয়ান পিস। এই একটা ওয়ান পিস দিদিকে পরতে দেখেছিলাম লাইভের মধ্যেই, তো সেটা আমি অর্ডার করেছিলাম। তো জামাটা, এ বাবা জামাটা তো সুন্দর, তো আমার তো ঢল্লা হবে, হতে পারে আমার সাইজের ছিল না, এল সাইজ অসম্ভব, আমি তো এস পরি, এক্সএস পরি, ঠিক আছে অসুবিধা নেই। এটাও তাহলে আমার দিদি গিফট পেয়ে যাবে, এটা তো আমি আর পরতে পারবো না। তো একটা টপ তো আমার হলো, আমাকে ফ্রেশ হতে হবে, মানে স্নান করতে যেতে হবে। কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটা প্রোডাক্ট শেয়ার করে যাই, যেটা আমি ইউজ করে খুব ভালো ফল পেয়েছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। লাইফে তো সবারই প্রবলেম থাকে, কিন্তু তার থেকে বড় একটা প্রবলেম হলো হেয়ার ফল হওয়া। কি বলবো, এত পলিউশন আর বাইরের যে এখন অবস্থা, চুল পড়াটা কিন্তু স্বাভাবিক, আর এই প্রবলেমটা সবারই রয়েছে। বাট আমি এখন রিসার্চ করে সলিউশনটা পেয়ে গেছি। কি সেটা? সেটা হলো মামাআর্থের এই রোজমেরি হেয়ার গ্রোথ সিরাম। এই সিরামটি একদমই নন স্টিকি, লাইট ওয়েট। এই সিরামটি মিনোক্সি চেয়ে বেশি কার্যকরী এবং নিরাপদ উপাদান দিয়ে তৈরি, যেটা প্রেসক্রাইব করা এবং non medicine for new hair growth. এই সিরামে আছে রোজমেরি, মেথিদানা, কারি নিমস অ্যান্ড ভিংরাজ। রোজমেরি হেয়ার গ্রোথ বাড়ায়, মেথিদানা হেয়ার ফল কন্ট্রোল করে, কারি লিভস হেয়ারকে স্ট্রং করে। এই অয়েলটা ইউজ করার পর কিন্তু আমার অনেক হেয়ার ফল কমেছে। আর এর সাথে আমি ইউজ করছি মামাআর্থের rosemary anti hair fall shampoo and মামাআর্থের rosemary anti hair fall conditioner. এই শ্যাম্পু এবং কন্ডিশনার ইউজ করলে 94% স্ট্রঙ্গার হেয়ার হয়, 93% লেস হেয়ার ফল হয়, জেন্টালি ক্লিনজেস, এটা মেড সেফ সার্টিফাইড। কন্ডিশনারে আছে রোজমেরি, এটা হেয়ারকে নারিশ করে এবং হেয়ার গ্রোথ বাড়ায়। আছে মেথি দানা, যা কন্ট্রোল করে হেয়ার ফল। আর আছে কোকোনাট অয়েল, এটা ড্রাই ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে এবং নারিশ করে। আর আছে আমন্ড অয়েল, এটা loaded with emollient properties. Almond oil condition করে হেয়ারকে এবং স্প্লিট এন্ডস ব্রেকেজকে ঠিক করে। এই অয়েলটা লাগিয়ে আমার অনেক বেবি হেয়ার হয়েছে এবং হেয়ার ফলও অনেক কম হয়েছে। দেখো হেয়ার ফলও নেই। আর হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইলো। Use my coupon code PRITHI2024 and get 20% discount. আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তুমি যখনই মামাআর্থ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করবে তখনই তোমার অর্ডারটাকে মামাআর্থ তাদের ওয়েবসাইটের একটা ট্রির সাথে লিঙ্ক করিয়ে দেবে, কারণ মামাআর্থ পরিকল্পনা করেছে 2025 সালের মধ্যে 1 মিলিয়ন গাছ লাগানোর। মামাআর্থের প্রোডাক্ট Nykaa, Amazon, Flipkart এ অ্যাভেলেবেল আছে, এমনকি তোমার বাড়ির সামনের স্টোরেও অ্যাভেলেবেল। সো তুমি কোনো স্টোরে মামাআর্থের প্রোডাক্ট দেখলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। ক্রেতার ফিডব্যাক মামাআর্থের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং ক্রেতার পরামর্শ অনুযায়ী অনিয়ন শ্যাম্পু বানিয়েছে এবং আরও ভালো গুণমানের পণ্য তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
2,000 years later.
স্নান করে এই মাত্র আসলাম, আর এখন বিকাল বাজে প্রায় 4:30। সেই দুপুর 1টা থেকে কাজ করছি আমরা। চলো এবার রান্না বসাবো।
কি গান বলো তো?
জানি না। প্রেম করিও না, করিও না পিড়িতে বালা না। দু তিনটে দেবো না চারটে?
সব দিয়ে দিলে মাংসটা দেবা কি?
আগে চারটে দিয়ে দে, হ্যাঁ
চারটে দেওয়া লাগবে না, দিয়ে দিলে হবে।
কড়াইটা দেখিও না, মান সম্মান চলে যাবে আমাদের। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, 2-3 দিন রান্না করে আমরা নিজেদেরকে অনেক বড় হনু মনে করে ফেলেছিলাম।
ঝাপ ঝাপ।
আসলে ডিসিশনটা নেওয়া ভুল হয়েছে আমাদের। কিন্তু এই কয়দিন একদিনও কড়াইতে লাগেনি, লেগেছে কি বুনু বলো? আজকেই লেগে যাচ্ছে শুধু কড়াই থেকে। কড়াইটা মা যদি দেখে না এই ভিডিওটা।
না ঠিক হয়ে যাবে একটু পরে।
হ্যাঁ, এখানে আলু আর পটল আমরা ভেজে নিয়েছি, আর চিংড়িটাও ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমরা সবকিছু দিয়ে একেবারে ঘুটে রান্না করে দেবো, হয়ে যাবে রান্না আমাদের। আমাদেরকে নিয়ে টেনশন করার দরকার নেই। অনেকে টেনশন করে শ্বশুরবাড়ি গিয়ে কি করবে, যেমন আমার মাও করতো শ্বশুরবাড়ি গিয়ে। মা ভিডিওটা দেখো, রান্না করছি। তাই এই 3 দিন এসে যা দেখলাম যে না পারবো পারবো, শ্বশুরবাড়ির ভাত আমার কপালে আছে, বুঝতে পেরেছো? আর কতদিনই বা বসে বসে খাবো, তাই ভাবলাম রান্নাটা শিখেই নি। না অনেকে বলে না বসে খায়, তাই না গো।
ছি রে।
আসলে সত্যি কথা বলতে আমি তো তোমাদের সাথে মজা করছি। আগে টাইম পেতাম না, আগে অনেক জায়গায় ঘুরতে যেতাম, এদিকে বেরিয়ে যাই, সারাদিন বাড়ি থাকতাম না, কিছু করতাম না, ওই মায়ের পাশে গিয়ে দাঁড়াতেও পারতাম না। এখন রনের মতো ব্যস্ত থাকে, বেশিরভাগ টাইম আমি বাড়িতেই থাকি, তো সেই কারণে মায়ের পাশে যাওয়া হয়। যেমন এর আগে আমি মা বাড়িতে ছিল, মায়ের সাথে সাথে করেছি, মা দেখিয়ে দেখিয়ে দিয়েছে। সবটা দিয়ে দেবো
তাই তো দিতে বলেছে তুমি।
দিদা বলেছে।
কোনো বাচ্চা
এবার দেখো হাতচুর পাল্লাটা কেমন হয়। লঙ্কা এতটা দেয়া কি ঠিক হবে? হ্যাঁ দেবো না, ধরো। আমি কি বলছি, তাই এখন রনের মতো ব্যস্ত থাকে, আমি সারাক্ষণ বাড়িতেই থাকি। তোমরা তো দেখেছোই অনেক দিন ব্লগ আপলোড করা হয় না, কারণ আমি এতদিন ডিপ্রেশনে ছিলাম, আমার জীবনের শান্তি সুখের বাবার সাথে পালিয়ে গেছিল, তাই আমি এই কয়েকদিন ভিডিও আপলোড করছিলাম না। তার থেকেও বড় কথা, ও আমাকে সময় দিতে পারে না, তো একটা বাজে হ্যাবিট হয়ে গেছে ভরসা। আমি আমার বরের ভরসা খুব করি, আর সেই সময়টাও আমাকে এখন দিতে পারে না, যে কারণে ওই ব্লগ করা আর হয়ে ওঠে না। এই হচ্ছে আমার মেন কারণ। আমার জীবনের নতুন একটা এক্সপিরিয়েন্স যেটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল আমার, তাই ভাবলাম চলো আজকে করাই যাক। সত্যি কথা বলছি, আমি টেস্টিং এর জন্য সবাইকে ডেকেছি।
জয়দীপ পালিয়ে গেল।
জয়দীপ পালিয়ে গেছে, ওর বিয়ে বাড়ির নাকি নেমন্তন্ন আছে, আমার হাতে রান্না খাবে না।
মালি ভাই আর নানু ভাই দেখি টেস্ট করবে।
মামা বাড়িতেও সবাই আসবে, তুমি বুঝতে পারছো 15 জনের রান্না করছি, তা আবার শুধু মাম্পি বোন, দিদা তো সারাক্ষণ খালি খিস্তি মেরেই যাচ্ছে আমাদেরকে, জানো তো।
বাহ উড়িয়া বাহ।
ওই সকালবেলা তো ভয়তে নেমন্তন্ন তুলেই নিয়েছিলাম মামা বাড়ি থেকে, আবারও নেমন্তন্ন করলাম যে সব কিছু কেনাকাটা হয়ে গেছে যখন, সবাই অবশ্যই এসো।
শোনো না, যা খরচ হয়েছে হয়েছে, আমি আরো 2000 টাকা খরচ করে দেবো।
হ্যাঁ
তোমার 500, জয়দীপের 500, নানুদার 500, মালিদার 500। প্লিজ রান্নাটা সম্পর্কে একটু ভালো বলে দিও।
ঠিক আছে, ডান।
আরে না না না, যখন এর উপর দিয়ে চিংড়িটা দিয়ে দেবো।
খুব সুন্দর।
চলো, আমার যা মনে হচ্ছে রাত 10টার আগে কেউ খেতে পারবে না, পরে দেখা হবে গাইস।
2,000 years later.
রান্না করলাম আমরা, আর খাবারটা কে নামাচ্ছে দেখো।
ঠিক আছে।
এই
ধরতে হবে না, ধরতে হবে না, থাক।
এত স্বাদ করে রান্না করেছি, যদি এখনই উল্টে দাও। আমাদের এক পদের তরকারি এখন কমপ্লিট হলো, এই যে চিংড়ি মাছের ঝোল, পটল চিংড়ি, পটল চিংড়ি।
চিংড়ি হচ্ছে পটল চিংড়ি
ঠিক আছে বলছি, আমার মনে ছিল না। খাই নাই সকাল দিয়ে, নিজে রান্ধতে নিজে খাবো, সকাল দিয়ে আমি না খাবো, আমার খিদা হয়েছে। আমি এখন ভাত খাবো পটল দিয়ে, খাইনি না,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
খিদা হয়েছে, সকাল দিয়ে আমি ভাত খাইনি।
খাই না,
আমি ভেবেছি কি সকালবেলায় রান্নাটা বসাবো, দুপুরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সবাই খেয়ে নেবে। তাই আমি সকালে আর কোনো রান্না করিনি। এই কোটাকুটি করতে করতে যা দেখলাম যে আমি ভাবলাম বিকালের মধ্যে আমি আর কমপ্লিট করতে পারবো না, তাই সিদ্ধ ভাতটা চাপানো হলো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে করেছিলাম। তারপরে বাপরে বাবা, এখন যে আমার মনে হচ্ছে 10টার আগে কমপ্লিট হবে না আমার।
হয়ে যাবে।
এখন এক পদ হলো। আসলে যারা রান্না করে তারা জানে কোনটার পরে কোনটা করতে হবে, আর আমাদের তো 10 বার ফোন করা লাগে, এটার পরে কি ওইটার পরে কি, এদিকে ঝোল কমে যায় বসতে বসতে, কি করে করবো।
এদিকে ঝোল কই মজা।
আবার কি প্রবলেম শোনো, সংসারে শান্তি আছে? এখন কইতাছে এই গ্যাসে হবে না, এই কড়াইতেও নাকি মাংস ধরবে না। 15 জনের রান্না করছি আজকে, মামা বাড়ি নেমন্তন্ন করে দিয়েছি কালকে রাত্রে, বুঝতে পারিনি। সবাই বলছে পারবি না পারবি না, কেউ একটু স্বাদ দেয় না। তো বললাম পারবো। তাই
আসলে মালিতা জানিস তো একটা কথা কি, বাড়ির লোকগুলো ওরকমই বলে, কিছু একটা করার হলে বলে কি তোর দ্বারা হবে না, তুই পারবি না।
আরে আমি রান্না পারতাম মালিদা, কি বলবো, আমি তোমাদেরকেও বলছি, রান্না আমি পারতাম। আমার মা আমাকে রান্নাঘরে ঢুকতে দিত না, খালি বলে তুই তেল বেশি দিস, তুই নুন বেশি দিস, তুই রান্নাঘর নোংরা করিস, এরম করতে বলে, তুই দেরি করিস।
তাহলে তেল নুন বেশি হয়ে গেলে তো সেই রান্না তো খাওয়া যাবে না, তাই ওই জন্যই ঢুকতে দেয় না, যে যদি রান্নি খাইতেই না পারলো।
এবার যদি একদিন রান্না করে ঢুকে ওরকম হয়, বারবার না গেলে একটা জিনিস পুরোপুরি শিখবো কি করে? আমার রান্না না শেখার জন্য আমার মা দায়ী। চলো মাংস রান্নাটা এবার শুরু করে দিই। ওয়াও, তেজপাতা তেজপাতা,
জিরে বেশি হয়েছে।
জিরে বেশি হয়ে গেছে কি বলো? হ্যাঁ জিরে বেশি হয়ে গেছে, কি করবো এবার? তুলে নাও কয়টা, ফেলা দাও।
আরে না চিড়ে বেশি, আরে কিচ্ছু হয় নাই, বেশি বুঝিস তোরা জানিস তো।
এ হ্যাঁ রে, এ চিবাবি তো এগুলো
হ্যাঁ 3 কেজি মাংস এই কটা জিরা এও বলে বেশি হয়ে গেছে।
খা।
মাংস রান্না করতে গিয়ে পড়লাম বড় বিপদে। এখন সবাই বলছে এই ওভেনে নাকি মাংস রান্না হবে না, কারণ মাংস অনেকটা বেশি রয়েছে। তাই ঘর থেকে আবার একটা ওভেন বার করা হলো, আর এই গ্যাস সিলিন্ডারের পাইপটা খোলা হচ্ছিল ওই ওভেনটার সাথে অ্যাড করার জন্য। কিন্তু এখানেও বিপদ, এই ওভেনটাতে কিছু একটা প্রবলেম ছিল, যে কারণে কোনোভাবেই মালি দাদা এই ওভেনটাকে জ্বালাতে পারছিল না। সে কারণে আবার এই বড় ওভেনটাকেও বাদ দিয়ে লাস্টে উনুনে রান্না করতে হলো।
জীবনে কোনো শান্তি আছে বলো তো? হ্যাঁ, আজকে আমাকে মান সম্মান রক্ষা করতেই হবে, দিদা না থাকলে খবর হয়ে যেত।
চলো।
এই যে কি হয়েছে শোনো, গ্যাসে হচ্ছে না, আর একটা গ্যাস হলো তাতে হচ্ছে না, এখন উনুনে রান্না হচ্ছে। মাংসটা হয়ে গেছে, এখন ভাত করলেই হয়ে যাবে। এসো,
2,000 years later.
মাংস রান্না কমপ্লিট, দিদা বাঁচিয়ে দিয়েছে উনানে নিয়ে গিয়ে ভেতরে রেখে দাও। সবাই এখানেই খাওয়া দাওয়া করবো, তাই এখানেই নিয়ে চলে আসলাম।
ঠিক আছে, ভালো করেছো।
তো রান্না বান্না সব কমপ্লিট, এখন আমরা তিনজনে মিলে এই ঘরে এসে বসে আছি। এখন আমরা এই ঘরে বসে একটু আড্ডা মারছি, আর কিছুক্ষণ পরে খাবার খাবো। আমি বারবার বললাম আমি আজকে শুধু আমি রান্না করব, আমি তোমাদের কারোর হেল্প চাই না। তাও তো দিদারটা একটু লেগে গেল, ঠিক আছে, কিন্তু মামিরা সব সময় আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দুই মামি তো মাস্ট থাকেই আমাদের বাড়িতে। বড় মামি তো বলতে গেলে সবসময় আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে বড় মামি রান্নার দায়িত্ব মানে থাকেই। তো আজকে আমি মামি এসেছিল, বলেছি মামি আজকে তোমাকে কিছু করতে হবে না, কোনো মামিকেই আজকে কিছু করতে হবে না, আমরা করব, তোমরা শুধু আজকে খাবে। আসছে না, বুঝতে পারছি না কেন, আমি কল করব। বুনু এগুলো নাও। এরা যদি দেখায় আমার ননদ দিয়ে কাজ করাচ্ছি, ভগবান আমাকে ক্ষমা করবে, সাথে পাবলিকও। আমি আর মাম্পি বুনু তো অনেক কাজ করেছি, তাই এই মাত্র স্কুল প্রাইভেট কমপ্লিট করে আসলো, তাই বনুর আজকে একটাই দায়িত্ব, সেটা হচ্ছে এই কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে ম্যাঙ্গোটা গিয়ে ফ্রিজে রেখে দাও, ঠান্ডা ঠান্ডা হবে, সবাই ভাতের সাথে খাও।
তাই একটু ও করুক। শোন,
মাখিয়ে না, ভাত খাওয়ার পরে খাও।
শোন আমি কি বলছি, যদি জল না থাকে জলে ঢুকিয়ে রাখিস দুটো যা।
না আমি জল ভরে
কেন রে,
আমি কি তোদের কাজের লোক নাকি?
ওরকমই দেখাচ্ছে এখন।
মালতি মাসি বালতি ভরে ফিনাইল গুলো জলে।
হ্যাঁ দে।
এতক্ষণ কেউ দিচ্ছিল না, এখন আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কোথায় কেউ দিচ্ছে?
একটা ফটো ভালো আসে না, বেকা বোকা।
আমরা ফটো তুলছিলাম। নানু দাদাকে আগে দিই।
হ্যাঁ অবশ্যই।
কি গো তোমার ভাতটাও বেড়ে দিচ্ছি। হ্যাঁ তুই নিয়ে কোথায় মারামারি করো না, আরো
দেখছো তুমি দেখো সব নিয়ে নিলো।
আরে ভালো লেগেছে বলেই তো আমরা মুখ বুজে খাচ্ছি চুপচাপ।
হ্যাঁ দেখ কেউ কথা এত সুন্দর রান্না বান্না
কথা বলার টাইম নাই, এত
ভালো হয়েছে।
দিদা খাওয়ার অপেক্ষায় আছি আমি।
খুব সুন্দর হয়েছে।
আরে খাও আগে, এরকম করো না।
মা আমি খাইয়ে বলছি ভালো হয়েছে।
দে বোন তরকারি দে।
আমাদের খাওয়া প্রায় কমপ্লিট, অনেকজন উঠে চলে গেছে, আর এখন বাদ বাকি আছে ভাই বোনেরা। তো আমি ভাবলাম কি ভাই বোনেদের কাছ থেকে একটু রিভিউ নিয়ে নি কেমন হয়েছে আজকে। কেমন হয়েছে ভাই রান্না?
ভালো হয়েছে, খুব ভালো।
মনে হচ্ছে তো পুরো শিখিয়ে দিয়েছি। ভালো করে বলো, সত্যি করে বলো।
আরে ভালো হয়েছে।
যেটা এখন ফিলিংস হচ্ছে সেটা শেয়ার করো। ঝালে তো শুষাচ্ছ, ঝাল লেগেছে? বলো নেক্সট টাইম ভালো হবে তো রান্না? এরকম করে রান্না
ভালো হবে, এরকম করে রান্না করলে শিখে গেছো। আর কদিন পর পুরো পারফেক্ট হয়ে যাবে।
তুমি বলো।
হ্যাঁ অবশ্যই ভালো হবে, কেন হবে না? আগের দিনও খুব ভালো ছিল, কিন্তু ঝালটা একটু বেশি।
মাম্পি বোন আর আমি খেয়ে যেটা বুঝলাম, আমাদের মনে হলো আমাদের পটলটা একটু কম ভাজা হয়েছিল আর মাংসে একটু তেলটা বেশি হয়ে গেছিল, তাই না বোন? এই ছাড়ো না, ছাড়ো, ভালো হয়েছে আমার রান্না, ভালো হয়েছে। আমার রিভিউ চাই না, আমার রিভিউ চাই না।
ইয়ার কি না, আমারটা 1 কেজি 300
নিয়ে নিয়ে
রিভিউ দিতে এইটা এনেছে, দেখো অবস্থা।
কি কইরা বাড়লো? আমার 1 কেজি 300 কি কইরা বাড়লো আমি তো বুঝতেই পারতেছি না।
আরে সামনে তাকাও,
দাঁড়া দাঁড়া, অত নড়াইলে হবে না তো আমারে।
চিকেন তোমাকে আমি এমনি বেশি দিয়েছিলাম। হ্যাঁ, আবার হাড়ও খাইছি, আবার হাড়ও চিবাই আছে।
ওই দেখ দেখছিস পুরো 7
এই দেখো এই দেখো।
না, ওর লোক আমার ওজন দেখানো যাবে না।
আর নেক্সট দিন তোমাদের একটা অন্যরকম রান্না করে খাওয়াবো। হ্যাঁ নানুদা?
হ্যাঁ আর অন্য কিছু খাবো
ঠিক আছে।
বিরিয়ানি।
হ্যাঁ না না না, নানুদার ম্যাঙ্গো রুটিটা, ম্যাঙ্গো রুটি কালকে দিয়ে ভাবছে, কালকে রাতে নিমন্ত্রণ করেছি, ভেবেছে কি বোন মনে হয়, আমি বলেছি নানুদা তুমি কি খাবে, বলে বিরিয়ানি আর নাহলে পোলাও আর চিকেন কষা।
না, বিরিয়ানি না।
আমি তারপরে বলে মালিদা তুমি কি খাবে, বললো ডাল ভাত খাবো। বললাম তাহলে বাড়িতেই খেয়ে নিও। জয়দীপ বললো কি, জয়দীপ রিস্ক নেবে না, তাই জয়দীপ বলেছে তুই যেটা ভালো পারিস সেটাই করবি, কপালে খাওয়াই জোটে নাই, বাড়ি চলে গেছে, ঠিক আছে। তারপরে এবার আমি বলেছি ঠিক আছে তাহলে আমি যেটা ভালো পারি সেটাই করি, তাহলে চিকেন করবো, রুটিটাও তো পারি করতে, তাহলে রুটি করব। আর আমি বলেছি মাংস আর রুটি, সেখানে মাংসর জায়গায় ম্যাঙ্গো হয়ে গেছে লেখা। নানুদা কালকে দিয়ে ভাবছে ম্যাঙ্গো রুটি মানে বোন কিছু স্পেশাল বানাবে কি, সবাই লিখেছে ওকে ওকে ওকে, নানুদা তো আগে ওকে, ঠিক আছে।
হ্যাঁ
আবার আমি জিজ্ঞাসা করেছি কত করে কিলো, কে বুঝবে আমি কি জিজ্ঞাসা করেছি। নানুদা ভাবছে ম্যাঙ্গোর কিলো কত, মালিদা বুঝে গেছে প্রীতি মাংসর কথাই বলেছে, ম্যাঙ্গো রুটি আবার হয় নাকি, ঠিক আছে।
হ্যাঁ ম্যাঙ্গো রুটিটা আমি খাবো।
মানে তোমার কত বিশ্বাস করে ভাবো, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ তুই করছিস না নতুন কিছু খাবো, আমি ভাবছি ম্যাঙ্গো রুটি খাবো।
মানে তোমার ভুলটাই ও ঠিক ধরে বসে আছে।
ও
শোনো আমার কথাটা। তারপরে দুজনের মধ্যে ঝগড়া লেগে লেগে গেছে, ঠিক আছে। নানুদা বলছে 500 টাকায় আমি এনে দেবো যা এত কিলো, ও বলছে, জয়দীপ বলছে আমাদের এখানে এত দাম, তো দাদুর দোকান নাকি।
হুম
মালিদা বলছে তো দাদুর ফার্ম নতুন তৈরি করেছে নাকি এত কম দামে দেবে, বলে আসিস দেখিয়ে দেবো বলছে, ঠিক আছে।
এবার আমি তো জানি আমের দাম, এবার মাংসের দাম নিয়ে ঝামেলা হচ্ছে।
হুম হুম হুম।
নানু নানু আমার প্রাইভেট মেসেজ করছে গ্রুপ দিয়ে বাইরে, তারপর সঙ্গে সঙ্গে
গালাগালি দিয়ে
মানে ও আমার গালাগালি দেয়, গ্রুপে দিতে পারতেছে না, বাইরে বের হয়ে যাচ্ছে যে হ্যাঁ অত টাকা অত টাকা কেজি।
গালাগালি, অত দাম, আমের দাম অত টাকা।
তারপরে কি করে ধরলে যে এটা মাংস লিখেছিলাম।
আমি তারপর ওরা আমি মেসেজটা ওর নিচের মেসেজটা যেটা লিখছিস মাংসর, ওইটাও আমি ওরা ফরওয়ার্ড করছি যে ইংলিশ পড়তে পারলে দেখ এটা কি লেখা।
আমি তোর মুখে শুনলাম এই জিনিসটা, আমি ম্যাঙ্গো রুটি খাবো,
আচ্ছা না না, ওই তুমি যেটা লিখেছো ওইটা
ও তো ওইটাও পড়তে পারে নাই।
ম্যাঙ্গো ছেড়ো।
ঠিক লিখেছিলাম, তার আগে আমি নিজে দেখেছি একটা ম্যাঙ্গো লিখেছিলাম, এসটা হয়নি।
হ্যাঁ ওইটা দেখছি আমি।
নানুদা আমাকে বিশ্বাস করো তো, একদিন ম্যাঙ্গো রুটি করে খাবো,
ঠিক আছে।
শুধু বিশ্বাসটা রেখো নানুদা।
আরে রুটির সাথে ম্যাঙ্গো খেয়ে নিলেই তো ম্যাঙ্গো রুটি।
হ্যাঁ ব্যাস।
বল বল। আমার একজন খুব ভালো ফিমেল ডান্সের ম্যাডাম দরকার, যিনি আমাকে খুব ভালোভাবে শেখাতে পারবে। আর আমি ওয়েস্টার্ন ডান্সটা বেছে নিয়েছি যে এটাই প্রথমে শিখবো, তো সেরকম আমি কন্ট্যাক্ট কারোর সাথে করতে পারিনি। তো আমি চাইছি যদি আমার এই ভিডিওটা ভালো ভালো কেউ দেখে থাকো, যাদের সাথে যোগাযোগ আছে, একটুখানি যদি আমাকে মেল করে তাহলে খুব ভালো হয় আমার জন্য, তাহলে আমি নিজে থেকে যোগাযোগ করতে পারবো, আমি ভর্তি হয়ে যেতে পারবো তাড়াতাড়ি।
ডেসক্রিপশন বক্সে মেলটা।
হ্যাঁ, আমার ডেসক্রিপশন বক্সে মেল I mention করা আছে, তো তোমরা আমাকে মেল করলেই আমি দেখতে পাবো। মা আর কয়েকদিন দিদির কাছে থাকুক, দিদি এখন সুস্থ হয়ে গেছে, কিন্তু অনেকদিন পরে দিদি বাড়িতে গেল, আর কয়েকটা দিন কাটিয়ে আসুক, তারপরে আমরা গিয়ে নিয়ে আসবো মাকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ও হো হো, মা খুব খুশি হয়েছে আজকে, মাকে ভিডিও কলে বলেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।